এখন আর সে আমার প্রার্থনায় থাকে না, সে থাকে দীর্ঘশ্বাসে। এখন আর কারো জন্য কান্না আসে না, কান্না আসে নিজের জন্য। আমার যে নিজের জন্য বড্ড মায়া হয়, আফসোস হয় কারো একটু মায়ার ভালোবাসা পাওয়ার জন্য ছটফট করতে থাকা এই আমাকে নিয়ে। আমার অসহায়ত্ব কোনো কালেই তার মন গলাতে পারেনি। এখন আমি বাঁচি, যাকে ছাড়া বাঁচব না ভাবতাম তাকে ছাড়াই এখন নিজের জন্য বাঁচি। জীবন এমনই, কারো জন্য থেমে থাকে না। ভুল মানুষকে ভুলে গিয়ে জীবনকে নতুন করে সাজিয়ে নিতে হয়, আবার সঠিক মানুষের স্মৃতি আঁকড়ে সারা জীবন কাটিয়েও দিতে হয়।